বীরগঞ্জে বিএনপি নেতা ও শিল্পপতি মঞ্জুরুল ইসলাম মঞ্জুর শীতবস্ত্র বিতরণ। মোজাম্মেল হক, বীরগঞ্জ উপজেলা প্রতিবেদনে। বীরগঞ্জে অসহায় ও দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ করলেন বিএনপি নেতা ও শিল্পপতি মঞ্জুরুল ইসলাম মঞ্জু। বুধবার আট জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল সাড়ে দশটায় বীরগঞ্জ উপজেলা জেলা আট নং ভোগনগর ইউনিয়নে কবিরাজ হাট মাদ্রাসা মার্কেট সামনে সহ উপজেলার বিভিন্ন ইউনিয়নের সাতশো কম্বল শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ তহিদুল আলম, যুগ্ম আহ্বায়ক, আট নং ভোগনগর ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক, যুগ্ম আহ্বায়ক, আট নং ভোগনগর ইউনিয়ন বিএনপি, বীরগঞ্জ উপজেলা বিএনপি সদস্য, আট নং ভোগনগর ইউনিয়নের বিএনপি যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাদিকুল ইসলাম সাদেক, এ কে এম জাকির হোসেন, আট নং ভোগনগর ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ দুলাল ইসলাম, আট নং ভোগনগর ইউনিয়ন বিএনপি, উপজেলা বিএনপি সদস্য মোহাম্মদ আব্দুস সাত্তার, আট নং ভোগনগর ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ নুর ইসলাম, ইউনিয়ন বিএনপি সহ বিএনপি ও সহযোগী সংগঠন সমূহের সকল নেতৃবৃন্দ।
আজকে তিনটা ইউনিয়নে দেওয়া হবে। অতীতেও আমরা দিয়েছি, গত কয়েকটা বছর আমরা আপনাদের কাছে যেতে পারি নাই, কারণ শেখ হাসিনার আমলে আমরা এইভাবে দাঁড়িয়ে কম্বল বিতরণ করা একটা অসম্ভব ব্যাপার ছিল। আমরা কোনো জায়গায় বসবো, জনগণকে ডাকবো, কম্বল দেব।